নমস্কার, Aggragati Anjana's kitchen and ব্লগে সকলকে জানাই স্বাগত। সকাল থেকে কিন্তু আজকে অবিরাম বৃষ্টি চলেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে গাছপালা ধুলো ময়লা সব পরিষ্কার হয়ে গিয়েছিল। আশেপাশে বাড়ি ঘর রাস্তাঘাট সব কিন্তু ভিজে একদম জলমগ্ন হয়ে গিয়েছিল। তো দেখুন কিভাবে ঝরঝর করে বৃষ্টি একটানা হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে তৈরি করেছিলাম আমি দই ইলিশ ভাপা রেসিপি। দই ইলিশ ভাপা রেসিপিটি করতে নিয়ে নিয়েছিলাম তিন পিস ইলিশ মাছ। মশলার জন্য নিয়ে নিয়েছিলাম ওয়ান টেবিল স্পুন রাঁধুনি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা সর্ষে, আর নিয়ে নিয়েছিলাম টু টিস্পুন পোস্ত এবং পঞ্চাশ গ্রাম মতন টক দই। সর্ষে, পোস্ত এবং রাঁধুনি কাঁচা লঙ্কা একসঙ্গে আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। এবার একটি বড় টিফিন বক্স নিয়ে নিয়েছিলাম। টিফিন বক্সের মধ্যে সর্ষে, পোস্ত, রাঁধুনি ও কাঁচা লঙ্কা বাটাটাকে ওর ভেতরে ঢেলে দিয়েছিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দইটিকে। টক দইটিকে ঢেলে দেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে এক চামচ মতন লবণ আর কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর টিফিন বক্সের মধ্যে রাখা বাটা মশলাটিকে আমি কিন্তু হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে একেবারে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন আমি পুরো মশলাটিকে কীভাবে সমস্ত মশলাটিকে ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এইভাবেই কিন্তু পুরো মশলাটাকে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে একেবারে মিশিয়ে নিতে হবে। মশলাটিকে ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি ওই ফেটিয়ে নেওয়া মশলাটির মধ্যে ইলিশ মাছের পেটিগুলোকে এক এক করে ওই মশলার মধ্যে রেখে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে মশলার বাটাটিকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম ইলিশ মাছের পেটিগুলোর সাথে। দই ইলিশের রেসিপিটি কিন্তু দুরকমভাবে করা যায়। একটি হচ্ছে ভাপা পদ্ধতিতে, যেটা আজকে আমি করে দেখাচ্ছি আপনাদের কাছে। আর একটি পদ্ধতি হয় যেটা হচ্ছে ঝালের পদ্ধতি। এই দই ইলিশ ঝালের যে পদ্ধতি রেসিপিটা আছে সেটা কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখিয়েছি। আজকে দই ইলিশ ভাপা রেসিপিটি করে দেখাচ্ছি। সম্পূর্ণ মাছ মশলা মাখানো হয়ে যাবার পর এবার আমি এর ভেতরে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল ভালো মতন ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন আমি কাঁচা সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দেওয়ার পর টিফিন বক্সটিকে নিয়ে ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে সর্ষের তেলটিকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার টিফিন বক্সের মুখের ঢাকনাটা আটকে দিয়েছিলাম। যেহেতু আজকে আমি দই ইলিশ ভাপা রেসিপি করেছিলাম, তো সেই কারণে এই ভাপাবার জন্য আমি গরম ভাত তৈরি করে নিয়েছিলাম। দেখুন কীরকম ধোঁয়া ওঠা গরম ভাতটি ছিল। কয়েক হাতা ভাত আমি প্রথমেই একটি থালার মধ্যে তুলে নিয়েছিলাম। এবার হাঁড়ির ভেতরকার ভাতটা কমে এসছিলো এবং একটি বাটির সাইজে গর্ত মতন করে নিয়েছিলাম ভাতের হাঁড়ির মধ্যে। ওই রকম গর্ত করে নেওয়া জায়গাতেই আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিয়েছিলাম। দেখুন আমি হাতা দিয়ে কীভাবে ভাতটাকে সরিয়ে সরিয়ে একটি বাটি বসানোর মতন গর্ত মতন জায়গা তৈরি করে নিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি টিফিন বক্সটিকে বসিয়ে দিয়েছিলাম। সব শেষে টিফিন বক্সের মধ্যে আমি তুলে রাখা গরম ভাতটিকে ঢেলে দিয়েছিলাম। এইভাবে টিফিন বাটিটার নিচের অংশে ও ওপরের অংশে আমি কিন্তু গরম ভাত দিয়ে দিয়েছিলাম। এতে কি হবে, গরম ভাপে ভাপেই মাছটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। গরম ভাতের মধ্যে এইভাবে টিফিন বাটিটাকে বসিয়ে আমি আধ ঘন্টার থেকে পৌনে এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম রেস্টে। এবার কিন্তু ঠান্ডাও হয়ে গিয়েছিল ভাতগুলো। ভাতগুলোকে সরিয়ে নিয়ে আস্তে করে আমি টিফিন বাটিটাকে ভাতের হাঁড়ির থেকে বের করে নিয়েছিলাম। দেখুন এইভাবে আমি ভাতের হাঁড়ির থেকে টিফিন বক্সটিকে বের করে নেবার পর এবার টিফিন বক্সটিকে আমি খুলে নিয়েছিলাম। দেখুন ভাতের হাঁড়ির গরম ভাপেতে দিয়ে দই ইলিশটা কী সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছিল। তো তৈরি হয়ে গেল আমার দই ইলিশ ভাপা রেসিপি। এইভাবে বাড়িতে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন।